তিন হাজার ছয়শো টাকায় ওয়াটারপ্রুফ ফোন, অবিশ্বাস হচ্ছে, মাত্র তিন হাজার ছয়শো টাকায় ওয়াটারপ্রুফ ফোন।
কি বলেন ভাই, তিন হাজার ছয়শো টাকায়? কি কি ফোন ভাই এটা?
এটা হচ্ছে Vivo Y zero four, জি,
তিন হাজার ছয়শো টাকায় দিচ্ছেন? ওয়াও, দেখেন ভিউয়ার্স, তিন হাজার ছয়শো টাকা, মানে এটা কিন্তু ডাউন পেমেন্ট দিবেন এবং কিস্তির মাধ্যমে নিতে পারবেন। ফোনটার প্রাইস হচ্ছে মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই। এই এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা না থাকলেও কিন্তু তিন হাজার ছয়শো টাকা হলেই ফোনটা নিতে পারবেন। বাকি টাকা ছয় মাসের কিস্তি আস্তে আস্তে পরিশোধ করার সুযোগ থাকছে। এছাড়াও ভিভোর সবগুলো ফোনই কিন্তু চমৎকার এই ফ্ল্যাগশিপ শোরুমটিতে আপনারা পেয়ে যাবেন। Vivo V forty, V forty lite, এছাড়াও কিন্তু Y twenty nine, Y nineteen S, এই ধরনের ফোনগুলো কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন।
twenty nine.
ভিভোর ফোন যারা কিস্তির মাধ্যমে নিতে যাচ্ছেন আজকের ভিডিও কেউ মিস করবেন না। আজকে আমি যে শোরুমটিতে রয়েছে এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন রাশেদ ভাইকে। ভাই প্রথমে একটু লোকেশনটা বলে দিন।
আমাদের লোকেশন হচ্ছে Mohammadpur, Japan Garden City, Tokyo Square, লিফটের পাঁচ নাম্বারে এসে S M trading, shop number ছয়শো তেত্রিশ চৌত্রিশে আসলে আমাদেরকে দেখতে পাবেন।
চিন্তা অসুবিধা হলে স্ক্রিন নাম্বার থাকবে, যোগাযোগ করুন। ভাই যেহেতু এটা দিয়ে শুরু করছি, এটা দিয়ে এটা দিয়ে প্রথমে শুরু করি। হ্যাঁ,
এই ফোনটা হচ্ছে আমাদের বর্তমানে মিড রেঞ্জের ফোন এবং এই ফোনটাতে সব কিছুই দেওয়া আছে। পাঁচ হাজার পাঁচশো এমএচের ব্যাটারি ইউজ করেছে, যেটা ডে লং আপনাকে চার্জ ব্যাকআপ দিবে এবং সেই সাথে আপনি পনেরো ওয়াটের চার্জার পাবেন এই ফোনটাতে।
হুম হুম
সেই সাথে আছে দুইটি কালার এবং সেই সাথে আছে এই ফোনটাতে side mounted fingerprint sensor.
side mount fingerprint, দাম কিন্তু বেশি না, মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই।
মাত্র এগারো হাজার নশো নিরানব্বই। যেহেতু এটি এই ফোনটাতে দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে চার চৌষট্টি যেটা এগারো হাজার নশো নিরানব্বই, আরেকটা হচ্ছে চার একশো আঠাশ।
হ্যাঁ
যাদের বেশি স্টোরেজ লাগে তারা চার একশো আঠাশ নিতে পারেন মাত্র বারো হাজার নশো নিরানব্বই টাকায়।
ওকে, বারো হাজার নয়শো নিরানব্বই এবং এগারো হাজার নয়শো নিরানব্বই দুইটা ভেরিয়েন্টে কিন্তু ফোনটা পাচ্ছেন।
নশো নিরানব্বই,
এবং আপনি চিন্তা করছেন ভাই এই টাকাও নাই আমার কাছে, লাগবে না, আপনি তিন হাজার ছশো টাকা নিয়ে আসেন, ফোনটা আপনার হয়ে যাবে।
হ্যাঁ
এবং বাকি যে কিস্তির টাকা, সাপ্তাহিক কিস্তি ঘরে বসে বসেই কিন্তু বিকাশের মাধ্যমে, নগদের মাধ্যমে আপনারা কিন্তু পরিশোধ করার সুযোগ পাবেন।
পেমেন্ট করতে পারবেন।
এই সুযোগ সুবিধা কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। আচ্ছা ভাইয়া, নেক্সট আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
নেক্সট ফোন হচ্ছে আমাদের ওয়াই নাইনটিন এস, এই ফোনটি, হ্যাঁ ওয়াই নাইনটিন এস, এটাও সেম।
ওয়াই নাইনটিন এস, হ্যাঁ
এই ফোনটাতেও আমরা ব্যাটারি ইউজ করেছি পাঁচ হাজার পাঁচশো এমএইচ এর ব্যাটারি এবং এটাও type C side mounted fingerprint sensor এবং এই ফোনটার পিছনে পাচ্ছেন পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, রাইট।
পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা থাকবে। ওকে, পঞ্চাশ মেগাপিক্সেল।
এবং এই ফোনটাতে আমরা দুইটা ভেরিয়েন্ট দিচ্ছি, একটা হচ্ছে চার একশো আঠাশ যেটা পনেরো হাজার চারশো নিরানব্বই এবং আরেকটা হচ্ছে ছয় একশো আঠাশ যেটা ষোলো হাজার নয়শো নিরানব্বই। এবং এই ফোনটাও চাইলে আপনি কিস্তির সুযোগ সুবিধার মাধ্যমে নিতে পারেন।
ওকে ওকে, কিস্তির সুবিধায় নিতে পারবেন। আর হচ্ছে এই কিস্তির সুবিধার কথা বললেন ভাই, সহজ কিস্তি বললেন, কিছু ডকুমেন্ট তো লাগবে, কি কি লাগবে?
অবশ্যই অবশ্যই ডকুমেন্ট লাগবে লাগবে হচ্ছে ন্যাশনাল আইডি কার্ড, বিদ্যুৎ বিলের ছবি এবং সেই সাথে হচ্ছে আপনি যে চাকরি করেন আপনার জব আইডি,
হ্যাঁ হ্যাঁ ওকে, এগুলো হলেই কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
এগুলো হলে আরেকজন গ্যারান্টেডের ন্যাশনাল আইডি কার্ড লাগে,
আচ্ছা, আপনার ফ্যামিলি মেম্বার যে কেউ থাকে, ভাই, বাবা, মা, ওয়াইফ, তার একটা ন্যাশনাল আইডি কার্ড আনলেই কিন্তু, আনতে হবে না, আপনার ছবি তুলে নিয়ে আসলে হবে, মোবাইলে ছবি তুলে নিয়ে আসলে হবে, কিন্তু ফটোকপি আনলে হবে না।
ছবি তুলে নিয়ে আসলে হবে, হ্যাঁ হবে না, হ্যাঁ।
আচ্ছা, তারপরে আমরা কোন ফোনটি দেখবো ভাইয়া?
তারপরে হচ্ছে আমাদের one of the best phone Y সিরিজের এখন পর্যন্ত সবচেয়ে viral phone Y twenty nine.
Y twenty nine, হ্যাঁ
এই ফোনটিতে আপনি পাবেন এই অ্যাট ফার্স্ট ভিভো কোম্পানি ছয় হাজার পাঁচশো এমএচের ব্লু বোল্ট ব্যাটারি ওয়াই সিরিজের মধ্যে দিচ্ছে, তাও Y twenty nine, রাইট.
ভাই ছয় হাজার পাঁচশো এমএইচ, কিন্তু ওই হিসাবে তো ফোনটা ভালোই স্লিম আছে ভাই।
Because of এটা ব্লু বোল্ট ব্যাটারি ইউজ করেছে।
ওকে,
ব্লু বোল্ট ব্যাটারির কাজ হচ্ছে ফোনটাকে স্লিম রাখা এবং ডে লং যাতে চার্জ ব্যাকআপ পান সেই ব্যবস্থা করে দেওয়া। আর এই ফোনটাতে আমরা ইনশিওর করছি দুই দিন চার্জ ব্যাকআপ পাবেন এই ফোনটাতে।
দুই দিন।
হ্যাঁ, সেই সাথে হ্যাঁ
দেখেন এটা ছয় হাজার পাঁচশো এমএচের ব্যাটারি। আমার মনে হয় যদি রিভার্স চার্জিং এর ব্যবস্থাটা থাকতো তাহলে কিন্তু আপনার
না না অবশ্যই রিভার্স চার্জিং আছে, ফাইভ ওয়াট রিভার্স চার্জিং, আপনি চাইলে এই ফোনটা থেকে অন্য ফোনে চার্জ ট্রান্সফার করতে পারবেন।
আছে, ও চার্জ করতে পারবেন, এটা ফোন হিসেবে ইউজ করতে পারবেন, পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করতে পারবেন।
হ্যাঁ ইউজ করতে পারবেন, রাইট।
দেখা গেল আপনি একটা জায়গায় ঘুরতে গেলেন, আপনার ফ্রেন্ডের চার্জ মানে ফোনের চার্জ শেষ হয়ে গেছে, সেক্ষেত্রে এটা দিয়ে কিন্তু আপনি একটা চার্জ করে নিতে পারবেন হালকা একটু।
হ্যাঁ, শুধু তাই না, কিন্তু আপনার যদি বাসায় এসি কিংবা হচ্ছে টিভি যদি থাকে, অনেক সময় আমরা রিমোট খুঁজে পাই না, এই ফোনটাতে রিমোট সিস্টেম আছে, আপনি চাইলে হ্যাঁ হ্যাঁ আপনি চাইলে রিমোট হিসাবে আপনি এই ফোনটাকে ইউজ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ তাই নাকি? আর ব্লাস্টার আছে, ও জোস। এই যে এটা মানে দেখেন আপনি কিন্তু ফোনটা এভাবে রাখবেন, কেউ বুঝতেও পারবে না যে আপনি টিভি কন্ট্রোল করছেন বা এসি কন্ট্রোল করছেন, সেটা কিন্তু আপনি করতে পারছেন। যে কোনো ইলেকট্রনিক ডিভাইস যেগুলো রিমোটের মাধ্যমে কন্ট্রোল করা যায় সেটা আপনি এটা কন্ট্রোল করতে পারেন। ভাই এটা কয়টা ভেরিয়েন্ট হয়, দাম কত?
এটা হচ্ছে তিনটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে একটা হচ্ছে ছয় একশো আঠাশ উনিশ হাজার নশো নিরানব্বই টাকা, একটা হচ্ছে আট একশো আঠাশ যেটা একুশ হাজার নশো নিরানব্বই, আর একটা হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন তেইশ হাজার নশো নিরানব্বই টাকা।
হুম হুম এত টাকা নাই ভাই, কেমনে কিনবো ভাই ফোন?
অবশ্যই এত টাকা যদি না থাকে আপনি মাত্র থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে সহজ কিস্তির মাধ্যমে ফোনটি নিতে পারেন, শুধুমাত্র চারটার ডকুমেন্টস দিয়ে।
দেখেন হুম হুম চারটা ডকুমেন্টস থাকলেই আপনি কিন্তু এগুলা নিতে পারবেন। আরও বিস্তারিত জানতে স্ক্রিনে ভাইদের সাথে যোগাযোগ করবেন নাম্বারে, অবশ্যই আপনারা আরও বিস্তারিত জানতে পারবেন। ভাই নেক্সট আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
নেক্সট ফোন হচ্ছে আমাদের Vivo V forty, V সিরিজের one of the best phone Vivo V forty, যেটা পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে। এবং এই ফোনটা কেনার সাথে সাথে পেয়ে যাবেন একটা স্পেশাল বক্স, যে বক্সের মধ্যে থাকবে হচ্ছে একটা টিডাব্লিউএস এল পনেরো, যেটার বর্তমান বাজার মূল্য মাত্র উনিশশো নিরানব্বই টাকা, দুই হাজার টাকা, রাইট।
আচ্ছা হুম হুম দুই হাজার টাকা আর কি। আচ্ছা এই ফোনটা কিনলে নিশ্চিত এটা দিয়ে দিবেন, কিস্তিতে নিলে দিবেন তো ভাই?
নিশ্চিত নিশ্চিত কিস্তিতে নিলেও দিব। সবচেয়ে বড় বিষয় হচ্ছে যারা রেগুলার, না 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 যারা রেগুলার গ্রাহক তারা তো পাচ্ছে, যারা কিস্তিতে নেবে তারাও এই জিনিসটা পাবে।
ভাই পরে আসলে আবার বললেন না ভাই কিস্তিতে নিলে দেওয়া হবে না, তারাও পাবেন। দেখেন কিস্তির মাধ্যমে নিলেও কিন্তু চমৎকার রিরোর দুই হাজার টাকা দামের একটা আপনার এয়ারবাসটা পাচ্ছেন। এটার মধ্যে ওয়ারেন্টি আছে ভাই এটার মধ্যে?
হ্যাঁ অবশ্যই ছয় মাসের ডাইরেক্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যদি ফিজিক্যাল ড্যামেজ না হয় তাহলে আমরা চেঞ্জ করে নতুন দিব যদি কোনো প্রবলেম।
ও আচ্ছা, এবার বলেন এই ফোনটার মধ্যে স্পেশালিটি কি আছে ভাই?
এই ফোনটা স্পেশালিটিস হচ্ছে এটা super AMOLED display, in display fingerprint sensor, এবং এইটাতে ইউজ করেছে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা।
In display fingerprint. হুম হুম
সেই সাথে এই ফোনটাতে যে চার্জারটা ব্যবহার করেছে সেটা হচ্ছে আশি ওয়াটের ফ্ল্যাশ চার্জার।
আশি ওয়াট,
মাত্র চল্লিশ মিনিটের মধ্যে এই ফোনটা ফুল চার্জ হয়ে যাবে, Zero to hundred percent.
zero to hundred percent. Wow, জোস একটা ব্যাপার দেখেন। আর এটার মধ্যে কয়টা ভেরিয়েন্ট হয় ভাই?
এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে আট একশো আঠাশ, একটা হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন।
দুইটা ভেরিয়েন্ট।
আট একশো আঠাশ হচ্ছে আঠাশ হাজার নয়শো নিরানব্বই, আট দুইশো ছাপ্পান্ন হচ্ছে একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা
আবারও বলে দিচ্ছি, যাদের কাছে এই টাকাটাও নাই আপনারা কিন্তু এই ফোনটা নিতে পারবেন। Thirty percent forty percent down payment দিবেন, বাকি টাকা ছয় মাসের কিস্তি আস্তে আস্তে পরিশোধ করার সুযোগটা কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন এই চমৎকার ফোনটিতে।
ডাউন পেমেন্ট দিয়ে।
আমার কাছে কিন্তু এই ফোনটা পার্সোনালি খুব ভালো লাগে আসলে। এটার মধ্যে অরোরা লাইটও আছে একটা, অনেক ফিচার আছে একসাথে, এত কিছু তো দেখানো পসিবল না, আপনারা শোরুমে আসবেন সব কিছু দেখে যাচাই বাছাই করে এখান থেকে নিতে পারবেন।
জি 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 অবশ্যই।
আচ্ছা নেক্সট আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন ভাইয়া?
নেক্সট হচ্ছে আমাদের Vivo V fifty, যেটা একদম লেটেস্ট নতুন এসেছে ঈদ।
ভাই এটাও নাকি ওয়াটারপ্রুফ শুনলাম,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার আন্ডার ওয়াটার ফটোগ্রাফি, যারা অনেক পছন্দ করে পানির, হ্যাঁ হ্যাঁ রাইট, পানির নিচে ফটোগ্রাফি করতে পারেন, under water photography system use করা আছে এই ফোনটাতে।
পানির নিচে ফটোগ্রাফি করা যাবে। এই যেটার মধ্যে Vivo V fifty দেখেন ফাইভ জি, এটা কিন্তু এটার জন্য।
হ্যাঁ, এটা হচ্ছে I P sixty eight sixty nine use করেছে, যার কারণে এটা টোটালি আপনি সুইমিং পুলে যান, আন্ডার ওয়াটার ফটোগ্রাফি অপশন আছে, অপশনে যান, অপশনে গিয়ে আপনি চাইলে আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করতে পারবেন ইজিলি।
হ্যাঁ ভাই এটা ডিসপ্লে দেখলে তো ভাই মনটা ভরে যায় ভাই।
এবং হ্যাঁ অবশ্যই, because of এটা হচ্ছে super AMOLED display, in display fingerprint sensor, এবং এই ফোনটা কিন্তু ইউজ করেছে জাইসের লেন্স, এবং এই ফোনটার তিনটা ক্যামেরা ইউজ করেছে, তিনটেই পঞ্চাশ মেগাপিক্সেল করে, পঞ্চাশ মেগাপিক্সেল।
হুম হুম তিনটেই পঞ্চাশ মেগাপিক্সেল। ওকে, আচ্ছা ক্যামেরা একটু দেখাই আপনাদেরকে। এই যে এটা হচ্ছে ফ্রন্ট ক্যামেরা, এটা হচ্ছে ভাইকে দেখাই রিয়ার ক্যামেরাতে, ভাইকে খুবই সুন্দর লাগছে কিন্তু।
হুম হুম
হ্যাঁ, আর ডিসপ্লে কার্ভ ডিসপ্লে ভাই,
অবশ্যই এটা হচ্ছে four D curve, জি চারোপাশেই কার্ভ।
four D curve, মানে চারোপাশেই কিন্তু কার্ভ। নর্মালি কিন্তু আমরা দুই পাশে কার্ভ দেখি, এটা কিন্তু চারোপাশেই কার্ভ করা আছে এই ফোনটা।
হুম
আর এটার মধ্যে ব্যাটারি কত আছে ভাই?
এটার এটার মধ্যে ব্যাটারি ইউজ করেছে
সাউন্ড সিস্টেম এটার মধ্যে dual Storage থাকে, আর লক আনলক
dual storage speaker. এটা হচ্ছে আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টও আছে, চাইলে আপনি প্যাটার্ন লক, ফেস আনলক সব কিছুই আছে।
সব কিছু এটার মধ্যে অবশ্যই আছে।
হ্যাঁ
আচ্ছা, এটার মধ্যে কয়টা ভেরিয়েন্ট হয় ভাইয়া?
এটার মধ্যে হয় একটাই ভেরিয়েন্ট বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, যেটা হচ্ছে অফিসিয়াল প্রাইস হচ্ছে বাষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা, নিরানব্বই টাকা।
আর অফিসিয়াল প্রাইসটা বাষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা। আচ্ছা, এই ফোনটা যারা কিস্তিতে নেবে তাদের কত পার্সেন্ট?
এই ফোনটা যারা কিস্তি নিবে তারা only fifty percent down payment করেই এই ফোনটা নিতে পারে, একত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা, ফিফটি পার্সেন্ট ডাউন, কারণ এটার প্রাইস তো অনেক বেশি, যার কারণে আপনাকে ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে হবে।
হুম
আর বাকি টাকাটা হচ্ছে,
ছয় মাসের কিস্তিতে চাইলে দিতে পারবে সাপ্তাহিক
আচ্ছা, তো কিস্তির মাধ্যমে নিলে কি দিবেন ভাই? এটার সাথে কি গিফট কি দিবেন?
কিস্তির মাধ্যমে। যারা নর্মালি যারা রেগুলার পারচেস করে তাদের জন্য আমরা একটা ওয়াচ রেখেছি, যেটার বর্তমান বাজার মূল্য চার হাজার সাতশো নিরানব্বই টাকা।
চার হাজার আটশো টাকা।
শুধুমাত্র যারা কিস্তিতে নেবে তাদের জন্য এই অফারটা। তো আপনারা যারা কিস্তিতে নেবেন আপনারাও চাইলে এই ফোন এইটা নিতে পারেন গিফটের মাধ্যমে।
মানে দেখেন চার হাজার আটশো টাকা দামের একটা ওয়াচ, যেটা রিরো ব্র্যান্ডের ওয়ারেন্টি সহ, এটা কিন্তু আপনারা এই ফোনটা কিনলে নিশ্চিত কিস্তির মাধ্যমে নিলে পাবেন, ক্যাশ টাকায় নিলেও পাবেন, সব ধরনের সুযোগ সুবিধাই রয়েছে। ভাই যারা কুরিয়ার নেবে তাদের জন্য কি গিফটগুলো পাঠিয়ে দেবেন না?
অবশ্যই অবশ্যই
কুরিয়ারের মাধ্যমে কিন্তু আপনারা কিস্তি নিতে পারবেন না, কিস্তি নিতে হলে সরাসরি শপে আসতে হবে, আর কুরিয়ার নিলে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারবেন।
ক্যাশ অন ডেলিভারিতে। হ্যাঁ
আচ্ছা, যারা সরাসরি এসে এই ফোনগুলো নিবে ভাই, তাদের জন্য লোকেশনটা আবার একটু বলে দিন।
লোকেশনটা হচ্ছে আমাদের জাপান গার্ডেন সিটি, মোহাম্মদপুরের Japan garden city, Tokyo square, level six, ছয়শো তেত্রিশ চৌত্রিশ নম্বর শপ।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।